মাদার চাঁচলে বাড়ির পাশের পুকুর থেকে এক যুবকের দেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃতের নাম জিয়াউল চৌধুরী, বাড়ি চাঁচল থানার বাসিলহাটের চয়নটোলা এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বের হয় জিয়াউল। এরপর রাতে বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। আজ সকালে বাড়ির পাশের পুকুরে ভাসতে দেখা যায় তার দেহ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্প্রতি জিয়াউলের ব্যক্তিগত জীবন ও স্থানীয় কিছু বিষয় নিয়ে উত্তেজনা ছিল। যদিও বিষয়গুলি নিয়ে তদন্ত শুরু করেছে চাঁচল থানা এবং খড়বা ফাঁড়ির পুলিশ। পরিবারে আরও দাবি, জিয়াউলের সাইকেল এবং মোবাইল এখন পাওয়া যায়নি। দেহ উদ্ধারের পর পুকুর সংলগ্ন এলাকায় নানা প্রশ্ন উঠে আসছে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় মর্মাহত এবং ঘটনাটি নিয়ে চর্চা অব্যাহত। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাস্থল ঘিরে তদন্ত চলছে এবং দ্রুত প্রকৃত সত্য উদ্ঘাটনের চেষ্টা করা হচ্ছে। Bureau report, news prime times.
আমার স্বামী তো হয়তো জলে ডুবা ছিল, আমাকে তো নামতে দিল না। আমাকে আমি মানা করলো, আমি উঠে গেলাম জল থেকে। ওখান থেকে আমি ওখানে কাঁদছিলাম, আমাকে উঠে ধরে সবাই আনলো। আমার নামলো না, কে নামলো ওরা বলতে পারছি না, কে যে উঠালো।
তারপর কি দেখলেন?
দেখছি যে মারা পড়া আছে জলের মধ্যে ভাসছে।
শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ, আঘাতের চিহ্ন আছে।
কোথায়?
মাথাতে দেখতে পেলাম।
তো আপনার স্বামী কবে থেকে নিখোঁজ ছিল?
রাত্রে গেছে।
তারপর কি হলো সকাল থেকে বলুন।
সকাল থেকে খোঁজাখুঁজি করছি, ঢোড়াঢুড়ি করছি, পাচ্ছি না, নিখোঁজ। কোথায় ঘুরছি।
কখন দেখতে পেলেন স্বামীকে?
কখন যে কটা যে বেরিয়েছে বলতে পারছি না, আমি টাইমটা।
তো বলছি যে স্বামী কালকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছিল, চাঁচলে গেছিলো, চাঁচল থেকে আসে বাড়ি ইয়েতে গেলো, টিভি লাগাতে গেলো, ওখান থেকে আসলো। আসার পর তারপরে আবার ফের ভাত খেলো, ভাত খেয়ে নেশা খেয়ে আবার গেল দোকানের দিকে, ওখান থেকে নিখোঁজ।
আপনার স্বামীকে কি এর মধ্যে কেউ
হুমকি বলতে দিয়েছিল, ওখানে গন্ডগোল করেছিল।
কি হয়েছিল?
ওকে বসতে দিবে না এখানে, আমার জায়গায় বসবি না রাত্রেবেলা এখানে। আর ও বলছে যে আমি বসিনি, আমি এখানে ফোন করছি, কেন এখানে আসবি, কৃষক আসবি।
কবে কবে হয়েছিল এটা?
এ 15-22 দিন আগে।
কি
লোকটাকে চিনতে পারিনি আমি।
এখানে কোনো দোকান
ও ঘুরছিল রাত্রেবেলা।
আচ্ছা,
তো এখন কি মনে মারলো?
ওটা বলতে পারবো না।
আপনার স্বামী কি খুন হয়েছে না সে আত্মহত্যা করেছে?
খুনে করেছে, আত্মহত্যা হয়নি। আমার সঙ্গে কোনো গন্ডগোল নাই।
আচ্ছা, হুমকি কি হুমকি
জানি না বেটা
এইভাবে বলেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামীর কি কোনো অন্য কোনো অ্যাফেয়ার বা অন্য কোনো সম্পর্ক ছিল কারোর সাথে?
সম্পর্ক ছিল
না, ওর সঙ্গে কোনো সম্পর্ক নাই।
মানে
আপনার?
মহিলার কাছে যায় তো আমাকে ওটা নাম বলেনি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, বলছে যে আমি যাচ্ছি ওদিকে তেল পাম্পটার এদিকে কোথায় যে একটা মহিলা আছে, ও
সেই জন্য কি কোনো শত্রুতা ছিল সেই মহিলার সঙ্গে?
তার
ওটা বলতে পারছি না। ও বলছিল যে টাকা আমার ছিনতাই করে নিয়েছে, চুরি করে নিয়েছে 7,000 টাকা।
বললাম কে ওই মহিলাটা?
টাকাটা 7,000 টাকা আমার চুরি করে নিয়েছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
জিয়াউল হক।
কি করতো পেশায়?
মিস্ত্রি ওয়ারিং।
আপনার নাম?
আশরফি বিবি।
ঠিক আছে।
শুনলাম ওই আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে শুনছি বলে মারা গেছে। মারার খবর শুনে এখানে আসলাম, আসে দেখছি ঠিকই মারা। এ মারা আসে তো আমার জামাই হলো, জামাইয়ের জন্য আমরা নাম না করছি, কে মারলো, কিভাবে মারা গেল, উনি মারা গেল তো আমরা তো দেখতে পাই না, জানি না।
কিভাবে মারা গেল, কি দেখলেন?
ওই জন্য বলছি।
ওনার স্ত্রী বলছেন যে মাথায় আঘাতের চিহ্ন, আমরাও সেটা দেখতে পেলাম।
হ্যাঁ,
কি মনে হচ্ছে, এটা কি খুন না আত্মহত্যা?
মার্ডার করেছে কেউ।
কে মার্ডার করে থাকতে পারে?
কেউ মার্ডার করেছে, ওটাও তো জানতে পারছি না। আমি তো জানছি না কার সঙ্গে গন্ডগোল হয়েছে কি কিছু হয়েছে, কিছু না, কিছু খবর পাচ্ছি না আমরা।
20 দিন আগে নাকি কার সাথে গন্ডগোল হয়েছিল এখানে দাঁড়ানো নিয়ে, সে বলেছিল যে দেখে নিব।
হ্যাঁ, তো ওটা আমি জানছি না স্যার, ওটা আমরা জানছি খুন করেছে কেউ।
আপনাদের কি মনে হচ্ছে খুন?
খুন না করলে তো মারবে না। ও তো সকাল সন্ধ্যার সময় দোকানে যাচ্ছে, দোকানে ভালো কথাবার্তা ভালো করছে।
ওর কি পরিবারে কোনো অশান্তি ছিল?
না, কোনো অশান্তি না। পরিবারে অশান্তি থাকলেও দোকানে যাবে না, কি কোথাও আত্মীয় স্বজনের বাড়ি যেন থাকবে, কোথাও তো যায় না, আত্মীয় স্বজন সবাই আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার না বলি,
কে হন আপনি?
আমি ওই পিসি।